Hello everyone, good morning. আজকের দিনটা হচ্ছে রবিবার। রবিবার সকালের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো রান্নাঘর থেকেই ব্লগ শুরু করলাম, একেবারে স্নান করে নিয়েছি, দেখে তো বুঝতেই পারছো। সকাল সকাল কাজকর্ম সেরে স্নান করা, পুজো দেওয়া, এটা হচ্ছে আমার একটা নিয়মিত রুটিনের মধ্যে পড়ে। জানি না কেন আমার সকালে স্নান না করলে মানে ভালোই লাগে না। অবশ্য মাঝে মাঝে খুব রেয়ার আমি করে ফেলি বেলার দিকে, খুবই রেয়ার সেটা দেখতে পাও। ওটা হয়তো কোনো কারণ থাকলো বা কিছু, কিন্তু আমার সকালবেলায় যে এমন একটা অভ্যাস হয়ে গেছে না। আর আগে জানো তো, মানে বিয়ের আগের কথা বলছি, বিয়ের আগে ব্রাশ, ঘুম থেকে উঠে আমি ব্রাশ করতাম, যে সেই ব্রাশ করে হাত মুখ ধুয়ে আসতে না আসতে আমার হাঁচি শুরু হয়ে যেত, মানে এত ঠান্ডার ধাত ছিল। তো সেই ঠান্ডাটাকে কাটিয়ে এখনও অবশ্য ঠান্ডার ধাত আছে, কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম। তো এখন একটা অভ্যাস হয়ে গেছে সকালবেলা স্নান করা। প্রথম প্রথম সকালবেলা স্নান করলে ঠান্ডা লেগে যেত, মানে জ্বর জ্বর আসতো, কিন্তু এখন ঠিকঠাক। তো ওই যে বাবান তো বিড়ালদের সাথে মেতে রয়েছে, খালি বিড়াল বিড়াল কোথায় যাচ্ছে, বিড়াল মনুসোনার বাচ্চাগুলো কি করছে। এই যে আমার মনুসোনা, এই যে, এই যে কে এটা কে? ও না, মনুসোনা ভাবছে কালকে রাত থেকে যে কি ব্যাপার, এই দাদাটা কে আমাদের বাড়িতে? আমাদের বাড়িতে তো এরা থাকে না, আমাদের বাড়িতে শুধু মাম্মাম পাপাই তো থাকে, আর তো কেউ থাকে না, তাহলে এইটা কে? মনু, মনুসোনা, হ্যাঁ। তো চলো, বাবান তো অনেকটা বেলা করে ঘুম থেকে উঠলো, আমিও একটু আস্তে ধীরেই কাজ করছিলাম, কারণ যেহেতু ঘুমিয়েছিল, এবার বাসি বিছানা না তুলেও তো পুজো দিতে পারছি না। তো তারপর দেখলাম যে না, উঠেছে। কালকে বলেই শুয়েছিল, মনি আমাকে তুমি ডাকবে না, আমি একটুখানি ঘুমোবো। এই জিনিসটা হয় জানো তো আমার বাপের বাড়িতে গেলে, আমার দিদির বাপের বাড়িতে গেলে মনে হয় না কেউ ডাকবে না, কোনো কাজকর্ম নেই, তো আমি এখন ঘুমোবো। কিন্তু তখন আর ঘুম হয় না, তখন সকাল সকাল ঘুম ভেঙে যায়। ওই যে অভ্যাস, এটাই অভ্যাসটা যাবে কোথায়। তো যাই হোক, মনির বাড়িতে এসে বাবান তো খুব আনন্দই পেয়েছে। তো আজকে তো দিদি ফোন করে বলছে আজকে পাঠিয়ে দিস, আজকে দিয়ে যাস। ও বলছে যে না আজকে যাব না। আমিও বললাম যে না, একটা দিন তো সবে এলো, আজকে দিনটা থেকে কালকে যাবে। চলো, চাটা ফুটে গেছে, এই যে এখন আমরা দুজন মিলে চা খাবো। তুমি খাও, আমি মনুসোনাকে বিস্কুট দিয়ে আসি। হ্যাঁ চলো মা চলো, ও চলে এসছে আমার সাথে সাথে। আয় মা চলো। বাইরে প্রচন্ড রোদ, প্রচন্ড। একটু ওটা নাড়া দে, দাঁড়া আমার, এবার ধরে রাখ, ভালো করে ধরে রাখ। দাঁড়া দাঁড়া, এবার এবার ইয়ে আটকা আটকা। হয়েছে হয়েছে বাবা।
বাবা, ধরো।
তো আমরা দুজন মিলে যাচ্ছি হচ্ছে চিকেন আনতে। মিশুন পারবে না, মিশুন তো কাজে চলে গেছে। আর কি বলতো, সকালের দিকেই না কাজটা বেশি ভালো হয়, ওই জন্য সকালের দিকটা ও খুব একটা ছুটি করতে চায় না বা করেও না। তো এখন আমরা দুজন মিলে যাচ্ছি হচ্ছে চিকেন আনতে, ওই যে রাস্তার সামনে থেকে। আর বাবান আজকে বাড়ি চলে যাবে। আমি বললাম যে না, আজকে দিনটা থেকে পরের দিন যাক। ওর মা ফোন করেছে, না স্কুল আছে, পড়া রয়েছে, আবার আসবে। তো ঠিক আছে চলো, আবার আসবে, তাই তো? ভালো লাগছে তো বাবা? চলো আর এখন বক বক করছি না, যাই গিয়ে মাংসটা নিয়ে আসি, এনে রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করে আবার বিকেলবেলা বেরোবো। বিকেল বলতে 3টের দিকেই বেরোবো, দুপুরবেলা। ছাতার তলায় আয় বাবা, ওই রথের ওখানে যাব, মানে আমাদের হবিবপুর ইস্কনে যাব। মেটে আছে, মেটে দিও। তো এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, মানে আজকে 3টে ওভেন জ্বলছে, এই দেখো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে 3টে ডিম সেদ্ধ করতে বসিয়েছি, আর এখানে তেলটাকে গরম করতে দিয়েছি। এখানে কেটে নিয়েছি পটল। তো সকালবেলার এখন খাবার হচ্ছে ভাত, আলু সেদ্ধ, এর মধ্যে আলু সেদ্ধও রয়েছে, ডিম সেদ্ধ আর পটল ভাজা, আর সাথে অবশ্যই ঘি আছে। তো এইগুলো দিয়ে এখন সকালবেলাটা খাওয়া হবে। আর এদিকে দেখো চায়ের বাসনও আমি এখনও মাজিনি, আর ওদিকে চিকেনটাও আমি এনে রেখে দিয়েছি। চিকেনটা এনে আমি রেখে ভাতটা বসিয়ে দিলাম, কারণ আমার বর আসবে খেতে। তো সকালবেলা এখন আমরা খাওয়া দাওয়া করে তারপর দুপুরের রান্নার জোগাড় করবো। ঠিক এদিকে দেখো সকালের দুর্দান্ত খাবার, ঘি রয়েছে, গরম ভাত, তার সাথে রয়েছে হচ্ছে ডিম সেদ্ধ, আর রয়েছে হচ্ছে কি বলে পটল ভাজা, আর এখানে রয়েছে আলু সেদ্ধ, ঠিক আছে। আর ঠিক এখানে দেখতে পাচ্ছ ও খাওয়া শুরু করে দিয়েছে, আর বাবান শুধু আলু সেদ্ধ নেয়নি আর হচ্ছে পটল ভাজা নেয়নি, ও ঘি আর ডিম সেদ্ধ দিয়ে, ঠিক আছে। ও বললো জানলায় বসবো, ওই যে দরজা খোলা পেয়েছে, দরজা খোলা থাকলেই তো বেরিয়ে যায়। দেখেছো কেমন মেঘ করে আসলো, সকালবেলা কি সুন্দর রোদ ছিল। হ্যাঁ এসো, সাবধানে যাও। এ মা চ চ চ চ চ চ, চলো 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 চলো, চ চ চ, আয় কি দুষ্টু, চ মা চ। খাওয়া দাওয়া করে বর তো চলে গেল কাজে, বাচ্চাগুলোকে ঘরের মধ্যে ঢোকালাম, দরজাও দিয়ে দিই, চলে আসলাম ছাদে। কারণ সকালবেলা স্নান করে বালতির মধ্যে জামা কাপড়গুলো কেচে ধুয়ে রেখেছিলাম, কিন্তু সেটা যে মেলতে হবে মাথা থেকে বেরিয়ে গেছে। আসলে অন্যান্য দিন ধরো আমার একার গতিতে কাজকর্ম চলে, আর আজকে বাবান রয়েছে, বাবানের সাথে কথাবার্তা বলছি। তো এবার পুজোর দেওয়া হয়ে গেল, চা খাওয়া হয়ে গেল, সকালের খাওয়া দাওয়া হয়ে গেল, তারপর মনে পড়লো, এ মা, বাথরুমে তো আমি বালতির মধ্যে জামা কাপড় কেচে রেখে দিয়েছি। তো সেইগুলো নিয়ে চলে আসলাম এখন ছাদে। আর চুলটাও একটু ছেড়ে দিয়েছি, মানে শ্যাম্পু করেছি তো চুল তো পুরো ভেজাই রয়েছে। তো ছাদে যতটুকু টাইম জামা কাপড় মেলবো, আর রোদ তো বুঝতেই পারছো কতটা চড়া রোদ, আর বর্ষাকালের রোদটা না একটু চড়াই এক এক সময় দেখতে লাগে, তাই না বলো? তো ওই জন্য চুলটা ছেড়ে দিয়েছি, একটু শুকিয়ে যাবে। সকালে যে খাওয়া দাওয়া হলো সেই বাসনগুলোকে এখন মাজা ঘষা করে নিচ্ছি, সাথে চায়ের বাসনটাও রয়েছে, একসাথে সমস্ত বাসনগুলো মেজে নিচ্ছি। তারপর শুরু হবে দুপুরের রান্নার পালা। তো চিকেনটাও ধোয়া হয়ে গেছে, আজকে দুপুরবেলা চিকেন করব আর দেখি কি করা যায়। ইচ্ছা আছে উচ্ছে আলু ভাজা করব, কারণ উচ্ছেগুলো না মানে আমি যতবার এনে রাখি উচ্ছেগুলো বেশি দিন রাখা যায় না, দেখবে পেকে যায়। তো ওই জন্যে ওই একদিন দুদিনের মধ্যেই উচ্ছেগুলো খেয়ে নেওয়ার চেষ্টা করি। তো আজকে ভাবছি উচ্ছে আলু ভাজাটাই করব আর চিকেন করব। তো চলো, বাসনগুলো মাজা ধোয়া হয়ে গেছে, আর এই জায়গাটাতে উপর করে দিয়েছি যাতে জলটাও ঝরে যায়। সকালের খাওয়া দাওয়া করার পর বাসনগুলো ছিল সেগুলো মেজে নিয়েছি। তারপর হচ্ছে দুপুরের রান্নার সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি। চিকেন হবে আর করবো উচ্ছে আলু ভাজা, সবগুলো কেটে নিয়েছি, তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। আর এদিকে বাবান তো মানে বাচ্চাগুলো মুনু নিয়ে, মানে মুনু বাচ্চাকে নিয়ে এই জায়গায় কলপাড়ে বসে রয়েছে। আসলে এই দিকটায় না খুব সুন্দর হাওয়া দেয়, ভেতরের দিকের থেকেও এই জায়গাটায় ভীষণ হাওয়া। মানে আমি রান্না করতে করতে পর্যন্ত বলি না আমি এই জায়গাটাতে এসে দাঁড়াই বা ওইদিকে বক্স জানলায় গিয়ে বসি। আর বাবান হচ্ছে এখানটায় বসে রয়েছে, এই যে এখানটায় বসে বসে হচ্ছে ওদের খেলা দেখছে, এ ওর গায়ে লাফাচ্ছে, এই তো করছে। যাই হোক চলো, বাবানের হচ্ছে একটু খারাপ লাগবে যেহেতু আমাদের ঘরে টিভি নেই, তাই না বাবা? আসছে। তো আমাদের ঘরে তো টিভি নেই, এবার টিভিটাও দেখতে পাচ্ছে না। চলো তোমাদের আমি দেখিয়ে দিই দুপুরে কি রান্না করব। কেটে বেছে সবকিছু গুছিয়ে নিয়েছি, এবার ঝটপট করে রান্না বসিয়ে দেবো। এদিকে দেখো পেঁয়াজ কেটেছি, টমেটো, ধনেপাতা আর এই হচ্ছে আলু। আর এখনকার ধনেপাতা মানে দাম বেশি, জিনিসও সুন্দর না, তো কিছু করার নেই। আমার বর বললো একটু ধনেপাতা দিয়ে চিকেন খাবে আজকে, এই জন্যেই আনা হয়েছে। আর এখানে রয়েছে উচ্ছে আলু কেটে নিয়েছি, আর এখানে চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। আর এই হচ্ছে চিকেন, চিকেনটাকে ধুয়ে রেখে দিয়েছি। তো এই হচ্ছে এখনকার মতন আপাতত আপডেট। চলো এবার গ্যাস ধরাই, ভাতটা একদম শেষে করব। প্রথমে কড়াইটা ধরিয়ে আগে ভাজাটা বসিয়ে দিই, তারপর চিকেনটা করব। আর ভাজাটা করতে করতে চিকেনটাকে ম্যারিনেট করেও রেখে দেবো।
উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে, এবার কড়াইতে মাংস বসিয়ে দিয়েছি। আর মাংস কালারটা এখনই কত সুন্দর লাগছে বলো দেখতে, এখনও কিন্তু পুরোপুরি কষানোটা হয়নি, চলছে। আর এখানে গরম জল বসিয়েছি আর হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। মাংস কষানো হয়ে গেছে, নিয়ে নিয়েছি একটু কষা মাংস, ওইদিকে বাবানও খাচ্ছে। আর গরম জলটা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি, আর ভাতটা একটু ফুটবে। তো চলো এখানটায় বসে বসে আমরা দুজন মিলে কষা মাংস খাই, কথা বলতে গিয়ে জিভে জল চলে আসছে। তারপর স্নান করতে হবে কিন্তু, তবে স্নান করে এসো, মিশুনও চলে আসবে। তো তারপর আমরা সবাই মিলে আবার দুপুরবেলা খাওয়া দাওয়া করে নেবো। ও চলে আসবে দুটো 1:30 দুটোর মধ্যে চলে আসবে। এদিকে এখন কাজ থেকে এসে যাচ্ছে জল আনতে, ওইদিকে বাবানকে খেতে দিয়ে দিয়েছি, এই যে বাবান খেতে বসেছে এখানে। আর এই হচ্ছে ইনাদের ভাত। চলো বাচ্চা পাটি, বাচ্চা পাটি, চলো দৌড়ো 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 দৌড়ো, তাড়াতাড়ি দৌড়ো, আয় মনু আয়, আসো আসো আসো, চলো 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 চলো, দৌড়ো দৌড়ো দৌড়ো, চলো।
রোদ হবে, বৃষ্টি হবে, এটাই তো।
এই রোদ হচ্ছে আর মেঘলা করছে, এই তো চলছে গো। একটু আগে মেঘলা করলো, আবার সেই বর্ষাকালে তো এমনই, এই মানে পাকিয়ে পাকিয়ে রোদ দিচ্ছে, আবার এই পাকিয়ে পাকিয়ে মেঘ। আকাশে মেঘ আছে জানো, এই দেখো আকাশে মেঘ দেখতে পাচ্ছ, কিন্তু তার মধ্যেও সূর্যি মামাও কি দিচ্ছে। রথের দড়িতে টান পড়বে আর তারপরেই তো বৃষ্টি শুরু। প্রতি বছর রথের দড়িতে টান পড়লেই বৃষ্টি হবেই হবে। তবে দেখো বর্ষাকালের কিন্তু আকাশটা দারুণ লাগে দেখতে, দেখো দারুণ লাগে না? চলো ও জল নিয়ে আসুক, দরজাটা দিয়ে দিই, নাহলে বাচ্চাগুলো বেরিয়ে যাবে, বাচ্চাগুলোকে খেতে দিয়েছি। হ্যাঁ
বাবা কি মেঘ গো,
পুরো মাথায় মেঘ নিয়ে বৃষ্টি নিয়ে, মানে এখন বৃষ্টি পড়ছে না, বৃষ্টি হয়ে গেছে, এক পশলা কি দু পশলা বৃষ্টি হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 3:45, এখন আমরা সেজে গুজে যাচ্ছি, যে বাবানও আছে। তো চলো ছাতা নিয়ে নিয়েছি, ঠিক আছে, যদি বৃষ্টি আসে। আর রথ নাকি, হ্যাঁ যদি তো কি বৃষ্টি আসবেই।
বৃষ্টি তো আসবেই, তুমি চলো।
আর রথ বেরিয়ে গেছে, আওয়াজ পাচ্ছি, ঠিক আছে। তো আজ এইবার আর আমাদের ইস্কনে যাওয়া হবে না, ওই রথের সাথে সাথে একটুখানি আমরা যাব, তারপর চলে আসবো, এটাই। চলো তাহলে।
ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।